ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার লিল্লাহিল হামদ। একটু পানিতে ভিজলাম আমরা, ক্ষতি কি? এটা আল্লাহ রহমতের পানি, বৃষ্টির পানি। তারপরে দরবারের সেই মাঠের সাথে পানি মিশছে, সেই পানি আমার গায়ে লাগলে অসুবিধা আছে? তো সবাই বসেন, এই চিন্তা কি? তো গোসল পানি একটু গোসল দেয় কেন মৃত্যুর পরে? সব জায়গায় গোসল দেয় কেন? পবিত্র হওয়ার জন্য। যখন আব্বাস উদ্দিন আহমেদ আসছিলেন যখন, তখন বলছেন যে সেই সুরেশ্বরের মাটি সবাই ধুলোবালি মাখলো, যেমন তাদের সমস্ত দেহ পবিত্র হয়ে গেল। সুবহানাল্লাহ। কাজে আমরা এই চিন্তা করি কেন, বৃষ্টি তো থাকবেই। আমরা প্রতি বছরই দশটা সাড়ে দশটা কিন্তু জামাত করি, তা আমরা সবসময় আগে একটু টাইম দেই, কারণ টাইম না দিলে অনেকে আসতে দেরি করে। যাই হোক, বৃষ্টি হয়েছে, এটা প্রতিকূলতার অবস্থান। আমরা এখনই সোয়া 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 দশটা পর্যন্ত বের দিছে, সোয়া দশটা আমরা ইনশাল্লাহ জামাত শুরু করব। সবাই যারা আছে সবাই বসেন এবং আমরা একটু পরেই জামাত শুরু করব। আর এটা হলো ঈদুল আজহা। মুসলমানদের কটা ঈদ? দুইটা ঈদ। একটা হলো ঈদুল ফিতর, এটা সাধনার পরে আমাদের এটা খাস করে এই ঈদুল ফিতরটা মানে যার যার বান্দাদের জন্য। আর এই যে ইব্রাহিম খলিলুল্লাহ, উনি হলেন মুসলিম জাতির পিতা। কি? মুসলিম জাতির পিতা। তার যে তিনি যে ত্যাগ করছিলেন আল্লাহর পথে, সেই ত্যাগের মহিমায় যে উদ্ধারকৃত আল্লাহ হয়েছে, সেইটার যে নিশানা, সেটাকে ঠিক রাখার জন্য উনি এই ঈদুল আজহা, যেটা নাকি মুসলমানরা এখন আমরা পালন করি, এটা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। সেটা কত বড় ত্যাগ যে তার সন্তানকে তিনি আল্লাহর পথে কোরবানি দিয়েছেন, আমাদেরকে উদ্বুদ্ধ করছে, শিক্ষা দিয়েছেন। তা আমরা এই ত্যাগে উদ্বুদ্ধ যাতে হই সারা জীবন আল্লাহর পথে আমরা সব কিছু বিলাইয়া দিব, ঠিক আছে কিনা? আল্লাহর পথে আমরা সব কিছু দিয়া দিব, আমরা এখানে কার্পণ্য করব না, আল্লাহর জন্য আমরা উৎসর্গ করব। কাজেই আপনারা আরো যারা বাকি আছেন এক্ষুনি এসে পড়েন, টাইম হয়ে গেছে জামাতের, আর দুই তিন মিনিট বাকি আছে। সবাই উচ্চ স্বরে তাকবীর দেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল ইলহাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমরা নামাজের পরে কুরবানি দিব। আল্লাহ তাআলা বলেন কোরবানির রক্ত মাংস তিনি গ্রহণ করেন না, অর্থাৎ রক্ত মাংস তিনি চান না। তিনি চান যে এই যে উৎসর্গ করলো, আন্তরিক যে তার অন্তর আল্লাহর প্রতি বিগত হয়ে গেছে, আল্লাহর পথে পথিক হয়ে গেছে, তিনি সেইটাই চান, ওটা গ্রহণ না। তবে এটা গ্রহণ করলে ওটার মাধ্যমে, যেমন আমরা বিভিন্নভাবে বিভিন্ন ইবাদত বন্দেগী করি না, যদি আমি খাড়া হচ্ছেন আল্লাহর জিকির করে চলে, কিন্তু কতগুলো সিস্টেম দেওয়া আছে। তা আমরা কোরবানি করব, আমাদের উদ্দেশ্য থাকবে আল্লাহর উদ্দেশ্যে আমরা কোরবানি করব। কার উদ্দেশ্যে? আল্লাহর উদ্দেশ্যে। আমাদের জাতির পিতা, মুসলিম জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ তার সন্তানকে যেইভাবে তিনি কোরবানি দিচ্ছেন আল্লাহর পথে, আমরাও এইভাবে আমাদের হৃদয় সবকিছু উৎসর্গ করে দেব। আমরা এই কোরবানিকে এই উদ্দেশ্য করে চিন্তা করতে হবে। এখন কোরবানির মধ্যে আমরা মাংস কতটি খাবো, কোথায় কি করব, মাংস শ্বশুর বাড়ি দিতে হবে, জামাই বাড়ি দিতে হবে, এইটা কোরবানি না। কোরবানি সম্পূর্ণভাবে সে আল্লাহর উদ্দেশ্যে নিবেদিত হতে হবে, ঠিক আছে? কাজে আমরা কোরবানি নিজেরা সে কোরবানি করতে করতে নিজেরা উৎসর্গ হয়ে যাবো কোথায়? আল্লাহর পথে। যারা তরিকতের পথের পথিক, তারা নিজেরা নিজেকে কোরবানি দিয়ে দেন। আমাদের অনেক কষ্ট হয়েছে, হয়তো এটা কিছু না, এটা একটা রহমত। কোথাও প্রতিকূল ঘাত প্রতিঘাতের মধ্যে এই যে সেই ইসের মধ্যে মানে ওই মক্কা মদিনা সেই ইসে যে কোরবানি হয়েছে, সেই দিনের চিন্তা করলে এখন অন্যরকমই হয়।